বাংলা বছরের শেষ মাস চৈত্র মাস। হাজারে হাজারে ভক্ত কাঁধে বাঁক নিয়ে ছুটে চলেছেন তারকেশ্বর ধাম, বাবা তারকনাথের মাথায় জল ঢেলে নিজেদের মনস্কামনা পূর্ণ করার আকাঙ্ক্ষা নিয়ে। তিনশো বছরের পুরনো এই শিবক্ষেত্রের গুরুত্ব ভারতবর্ষের অন্য সব শিবক্ষেত্র থেকে কোনো অংশেই কম নয়, কিন্তু দেশের অন্যান্য তীর্থভূমির মতো এটির উন্নয়ন সেইভাবে চোখে পড়ে না। দীর্ঘ পথ খালি পায়ে হেঁটে আসা ভক্তদের থাকার বা বিশ্রাম নেওয়ার যথাযথ ব্যবস্থা নেই এখানে। আজকের তারকেশ্বর শহর যা এখন পুণ্যভূমি, সেটা একসময় পরিপূর্ণ ছিল ঘন অরণ্যে। গভীর জঙ্গলের মধ্যে কি করে শিবলিঙ্গ প্রকট হলো এবং তা মন্দিরে পরিণত হলো, কেই বা এই মন্দির নির্মাণ করলেন, এই সমস্ত ইতিহাস জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আজ থেকে প্রায় তিনশো বছর আগের কথা। তখন তারকেশ্বরের এই অঞ্চলটি সম্পূর্ণ বনে বাদারে পরিণত ছিল। এই অঞ্চলের পাশেই রামনগর নামে একটি গ্রাম ছিল। বারাণসী থেকে কেশব হাজারি নামে একজন ব্যক্তি এই গ্রামে এসে বসবাস শুরু করেন। জানা যায় অযোধ্যার তৎকালীন নবাবের অত্যাচার থেকে পালিয়ে বাঁচতে সপরিবারে তিনি এখানে এসে উঠেছিলেন। কেশব হাজারির বিষ্ণু দাস ও ভারমাল্য নামে দুই পুত্র ও ভানুমতী নামে একটি কন্যা ছিল। মুর্শিদাবাদের নবাব বিষ্ণু দাস ও ভারমাল্য দুই ভাইকে বালিগড়ি আর মোহনবাগ পরগনার রাজস্ব আদায়ের দায়িত্ব দেন। রাজা ভারমাল্য রাওয়ের এক বিশাল গোশালা ছিল। গোশালার রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছিল মুকুন্দ ঘোষ নামক একজনকে। এই গোশালার একটি আশ্চর্য গরু ছিল, নাম তার কপিলা। সে প্রত্যেক দিন বনের মধ্যে গিয়ে একটি কালো পাথরের ওপর দুধ দিয়ে আসত। দিনের পর দিন এই ঘটনা দেখে সবাই আশ্চর্য হতে থাকে। ঠিক এই সময় উত্তরাখণ্ড থেকে বাংলায় শৈব ধর্ম প্রচারে এসেছিলেন যোশীমঠের নিষ্প্রাণগিরির শিষ্য সন্ন্যাসী মায়াগিরি। মায়াগিরি প্রথম এই শিবলিঙ্গের আরাধনা করেছিলেন। মায়াগিরি সন্ন্যাসীর কাছে এই শিবলিঙ্গের অলৌকিক কথা শুনে ভারমাল্য এটিকে রামনগরে প্রতিষ্ঠা করার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু অনেক খোঁড়াখুঁড়ির পরও তার কোনো তল খুঁজে পাওয়া যায়নি। শোনা যায় যে স্বয়ং taraknath রাজা ভারমাল্যকে স্বপ্নাদেশ দিয়ে ওই স্থানেই মন্দির প্রতিষ্ঠার কথা বলেন। সেই মতো বন পরিষ্কার করে মন্দির প্রতিষ্ঠার কাজ আরম্ভ হয়। এরপর রাজা ভারমাল্য নিজেকে দেবসেবায় উৎসর্গ করেন। সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দের রাজা ভারমাল্য রাও তারকেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন। তার প্রতিষ্ঠিত স্থাপত্যটি বাংলার আটচালা মন্দির স্থাপত্য শৈলীতে গঠিত। পরে মন্দিরটি ভেঙে পড়লে বর্ধমানের মহারাজা নতুন করে মন্দিরটি নির্মাণ করেন। তারকেশ্বর মন্দিরের উত্তর দিকে রয়েছে দুধ পুকুর। প্রতিদিন শিবলিঙ্গের ওপর ভক্তদের অর্পণ করা দুধ এই পুকুরে পড়ে বলেই নাকি এরূপ নাম হয়েছে। এই পুকুরে স্নান করলে শরীরের আরোগ্য লাভ হয়, তাই ভক্তরা এই পুকুরে স্নান করে শিবের মাথায় জল ঢালেন। taraknath ছাড়াও দেবী কালী, লক্ষ্মীনারায়ণের মন্দির ও অন্যান্য দেবদেবীর মন্দির রয়েছে এখানে।
চৈত্র মাসের গাজন মেলা, শ্রাবণ মাস চড়ক নীল পূজা, শিবরাত্রির সময় ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। বিশেষ করে শ্রাবণ মাস জুড়ে ভক্তদের আনাগোনা লেগেই থাকে। চৈত্র মাসে দীর্ঘ পথ পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে বাঁক কাঁধে জল নিয়ে অগণিত ভক্তগণ ভিড় জমান মন্দিরে। দীর্ঘ পথ পায়ে হেঁটে আসা তাদের কাছে কষ্টের বলে মনেই হয় না। তারকনাথ যেন তাদের সব কষ্ট হরণ করে নেন। মন্দির সংলগ্ন যে রাজবাড়িটি রয়েছে, এখানেই মন্দিরের মহন্ত থাকেন। মহন্ত হচ্ছেন মন্দিরের পূজারী। ব্রিটিশদের কাছ থেকে রাজা উপাধি পেয়েছিলেন তারকেশ্বরের মহন্ত। বংশ পরম্পরায় তারাই পূজা করে আসছেন এখনও। সমগ্র বাংলার বহু মনীষীর পদধূলি পড়েছে তারকেশ্বরে। শোনা যায় সারদা দেবী একাধিকবার ব্রত করতে তারকেশ্বরে এসেছেন। স্বাধীনতার আগে অসহযোগ আন্দোলনের সাক্ষী থেকেছে তারকেশ্বর শহর। ইতিহাস অনুসারে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু তারকেশ্বরে এসে আন্দোলন করে গিয়েছেন। উনিশশো আটান্ন উনষাট সালে তারকেশ্বরের রেলের ইলেকট্রিফিকেশন হয়, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়, জনবসতি ক্রমাগত বাড়তে থাকে, নগরায়নের চাপ বাড়তে থাকে, দিনে দিনে তারকেশ্বরের পরিবর্তন হতে থাকে। কিন্তু যে স্থান অতি পরিবেশ বান্ধব ছিল, সেখানে জমি মাফিয়াদের হস্তক্ষেপে নির্বিচারে গাছ কাটা, জলাভূমি ভরাট করা, নিকাশি নালা ও দেবোত্তর সম্পত্তির উপরে নির্মাণ কাজ শহরের নাগরিকদের প্রাণ ওষ্ঠাগত করে দিয়েছে। এখানে জল নিকাশি ব্যবস্থার কোনো সুষ্ঠু ব্যবস্থা নেই। একটাই গ্রামীণ হাসপাতাল। তারকেশ্বরের পঁচিশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কোনো আধুনিক ব্যবস্থা সম্পন্ন হাসপাতাল বা নার্সিংহোম নেই। তারকেশ্বরে আসা ভক্তদের থাকার উপযুক্ত ব্যবস্থার অভাব দেখা যায়। তীর্থযাত্রীদের মন্দির দর্শনে অন্যান্য তীর্থক্ষেত্রে যে ধরনের ব্যবস্থা আছে, এখানে তার কোনো কিছুই লক্ষ্য করা যায় না। তারকেশ্বরে আগে দুটি প্রেক্ষাগৃহ ছিল, কিন্তু এখন একটিও নেই। তারকেশ্বরবাসীর দীর্ঘদিনের দাবি একটি ভালো প্রেক্ষাগৃহের। যে কোনো তীর্থকেন্দ্রিক শহরে আধুনিক ব্যবস্থাপনায় একাধিক কর্মোদ্যমের ব্যবস্থা থাকে, কিন্তু তারকেশ্বরে সেটা হয়নি। পুঁথি সংগ্রহশালা, ধর্মীয় গ্রন্থাগার এবং তারকেশ্বরের ইতিহাস সম্মানিত সংগ্রহশালা তৈরির দাবি পূরণ হয়নি। অন্যান্য শহরের মতোই তারকেশ্বরে নগরায়নের চাপ বাড়ছে, নতুন নতুন আবাসন গড়ে উঠছে, নতুন বসতি গড়ে উঠছে। তাই এই এলাকার জন্য প্রয়োজন মাস্টার প্ল্যান তৈরি করা। পরিশুদ্ধ পানীয় জলের অভাব রয়েছে এখানে। শহরের ড্রেনেজ ব্যবস্থার উন্নতি করার প্রয়োজন। শহরে রেলগেটে যানজট এড়াতে উড়ালপুলের প্রয়োজন। তারকেশ্বর যেহেতু প্রাচীন জনপদ এবং অবশ্যই তীর্থক্ষেত্র, তাই দিন দিন এখানে মানুষের আনাগোনা বাড়বে, স্থায়ী বসতি গড়ে উঠবে, এটাই স্বাভাবিক। তাই শহরকে বাড়াতে হবে আর আধুনিকতার ছোঁয়া দিতে হবে, তবেই এখানকার নাগরিকদের স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে আর বাইরে থেকে আসা তীর্থযাত্রীরাও তারকেশ্বরে বারবার ফিরে আসবেন।